চাকরি করিব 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 সোনা স্বামী হে কেঁদো। আসতে আজকে আমাকে ফুটি দিয়ে ভালোবাসি গো আমার ভাতারটা কচি ভাতা। একবার এসো তো শোনা তুমি। ভালো আছো তো? ভালো আছো তো? আমি তো খুব ভালোবাসি, তোমার ফুটি খেয়ে একবারে ঠান্ডা হয়ে গেছি। ভালো আছো তো? ভালোবাসো তোমাকে? কতটা ভালোবাসো?
অনেক।
অনেক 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 মানে তো একটুখানি হয়ে গেল অনেকটা। আচ্ছা, আমার জন্য কি কি করতে পারো?
কাজ করতে পারি, রান্না করতে পারি, ঝাড় দিতে পারি, বাসন দিতে পারি।
সবে মেনে নিলাম। থালা বাসন সব তো মাজবাই, তার লেগে লয়। বিয়ে করলে তো ওগুলোকে বেশি করতে হবে তোমাকে, আমি তো আর পারবো না। দিন রাত যদি আমি শুটিং নিয়ে ব্যস্ত থাকি তোমাকে তো রান্না বান্না করতেই হবে। বাড়ির কাজ তুমি সামলাবা আর বাইরের কাজ আমি সামলাবো। কি মেল! এই হইল স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী দিয়ে মন তবেই পাবো আমরা লোকের দর্শন, পাবলিকের দর্শন পাবো আজকাল, বুঝেছো? যাওয়া যাক, যাবে তো আমার সাথে? যাবে চলো। ওই আমি কলকাতা যাবো, যাবো, চাকরি করিব করিব করিব, সোনা স্বামী হে গেদো। এ হালুয়া। আমি কলকাতা যাবো চাকরি করিব, আমি কলকাতা যাবো চাকরি করিব, সোনা স্বামী হে কেঁদো না আমার, সোনা স্বামী হে কেঁদো না আমার, সোনা স্বামী হে কেঁদো না কেঁদো না। কলকাতা যাবো টাকা কামাবো, কলকাতায় যাবো, টাকা কামাবো, ও ভাতার তোমায় মনে রাখবো। আবার যখন আসবো একটা ফুটি খাওয়াইছো, এবার যখন এবার চারটে ফুটি খাওয়াবা, আরো ভালোবাসবো। হা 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 কে করছে রে? হাসি একবার নতুন হাটের মানুষ সব শুনতে পেয়েছে। ও স্বামী তোমায় মনে রাখবো, আমি বিছানো করিব, বালিশ পাতিব, আমি পাইবো, তুমি কেন পাইবো? হ্যাঁ হাসছে কেন তখন থেকে? হারাম জাতি তো লজ্জা নেই, শুধু হেসে চলেছি। হ্যাঁ ভাতার ভালো মানে ভাতার দামি ভাতার, এরকম ভাতার পাবা কোথা? পালোয়ান ভাতার। হ্যাঁ এক্ষুনি। হ্যাঁ আমার নাম নাম যা ছিল তাই। হ্যাঁ তোমার নাম কি?
বিশ্বজিৎ।
এখানেই তো লটাপটি লেগে গেল। তুমি জিত হয়ে যাবো কখন সোনিয়ার কাছে চিত, আমিও হয়ে যাবো তার লেগে লয়। ও তুমি তো মাই মনে রাখবো, স্বামী তো মাই মনে রাখবো, আমি কলকাতা যাবো চাকরি করব, কলকাতা যাবো চাকরি করিব, স্বামী আমার কেঁদো না, আমার সোনা স্বামী হে কেঁদো। বিদেশ যাবো নাম কামাবো, কামাবো, বিদেশ যাবো নাম কামাবো, কামাবো, আমি বোম্বাই যাবো, যাব, হিরোইন হব। তুমি মনে করো নাকি তোমায় ভুলে যাবো, তোমায় ভুলে যাবো, তোমায় আমি ভুলতে পারি, তুমি ভাতার বলি কথা। সবাইকে ভুলতে পারি কিন্তু ভাতারকে ভোলা যাবো না। ও স্বামী তো মাই মনে রাখবো, স্বামী তো মাই মনে রাখবো, আমি কলকাতা যাবো চাকরি করিব, কলকাতা যাবো চাকরি করিব, সোনা স্বামী হে কেঁদো না, আমার সোনা স্বামী হে কেঁদো না।
বিদেশ যাব চাকরি করিব, করিব, বিদেশ যাব কাজ করিব, করিব। অত নাচলে হবে স্প্রিং এর মতন? স্প্রিংও তো একটু দাঁড়াই, এমনি এমনি করলে হবে শুধু স্প্রিং এর মতন? না না, টাইমে নাচবা, ওয়ান টাইমে নাচলে হবে না। সব আমাদেরকে খেপা বলবে যে। আমি তো হুমাই মনে রাখবো। আমার মতো বসো। ও হচ্ছে না, ওইদিকে দাও, হ্যাঁ ওইদিকে, হ্যাঁ না হলেও কিলিমিলি দেবো আমাকে, আমি পড়ে যাই। ও স্বামী তো হুমাই মনে রাখবো। এই সরে যাও কেন, দেখতে ইচ্ছে না। ক্যামেরা বালাদেরকে কিলি চোখে আঙুল হইল। ওরে বাবা রে। আমি তো হুমাই মনে রাখবো, স্বামী তো হুমাই মনে রাখবো। আমি কলকাতা যাবো চাকরি করিব, কলকাতা যাবো চাকরি করিব। সোনা স্বামী হে, সোনা স্বামী হে, আমার সোনা স্বামী হে, আমার সোনা স্বামী হে, না না। আমি কলকাতা যাবো চাকরি করিব, আমি কলকাতা যাবো চাকরি করিব, করিব। সোনা স্বামী হে কেঁদো না, আমার সোনা স্বামী হে কেঁদো না, আমার সোনা স্বামী হে কেঁদো, সোনা স্বামী হে কেঁদো না, আমার সোনা স্বামী হে কেঁদো, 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 সোনা স্বামী হে কেঁদো। বাইরে যাবে যাবে বিদেশ যাবে।